আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ 14 feb শুক্রবার, গরিবের হজের দিন। সেই সাথে আজকের দিনটি বিশেষ কয়েকটি গুরুত্বপূর্ণ দিবস রয়েছে। নাম্বার 1, পবিত্র শবে বরাত। ইসলাম ধর্ম অনুযায়ী এই দিনে আল্লাহ তার বান্দাদের বিশেষভাবে ক্ষমা করবেন। নাম্বার 2, পহেলা ফাগুন, ঋতুরাজ বসন্তের সূচনা। বসন্ত মানেই চারপাশে নতুন কুড়ি ও ফুলে ফলে ভরে ওঠা, যা থেকে প্রতিটি প্রাণে নতুন প্রাণ ফিরে আসবে। চারপাশটা যেন সুগন্ধে এবং সবুজে ভরে যাবে। নম্বর 3, বিশ্ব ভালবাসা দিবস। তো প্রিয় ভিউয়ার্স, আজকের এই পবিত্র দিনে মা বাবা, সন্তান সন্ততি, আত্মীয় স্বজন, মনের মানুষ সহ সবাইকে ভালোবাসুন প্রাণ খুলে। ভালোবাসার এই দিবসটিকে অশ্লীলতার মাধ্যমে নিচে নামাবেন না। ধন্যবাদ।